আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেন গ্রামের মেয়ে কিভাবে প্রেম করে বাপ মাকে ফাঁকি দিয়ে।
এই সুযোগে তামিমকে একটা কল দেই। কি ব্যাপার, কল ওয়েটিং কেন? আবার ট্রাই করি। ওয়েটিং বলছে। কার সাথে কথা বলে? স্বাগতাই। আবার একটু ট্রাই করে দেখি। হ্যালো, তোমার কল ওয়েটিং কেন? তুমি কার সাথে কথা বলতেছো? এতক্ষণ ধরে আমি ফোনে ট্রাই করতেছি, খালি ওয়েটিং বলছে। এসব তোমার বাহানা। তুমি না জানি আর কত মেয়ের সাথে কথা বলো। আসলে বিশ্বাস করি না আমি তোমাকে। তার মানে এই আধা ঘন্টা ধরে তোমার কল ওয়েটিং ছিল, তুমি আধা ঘন্টা ধরে কার সাথে কথা বলছো? তোমার মার সাথে? মিথ্যা কথা বলো আমার সাথে। তোমার মার সাথে আধা ঘন্টা কথা বলছো। আমি তোমার জন্য এতটা পাগল, মানে কথা বলার জন্য বেকুল হয়ে থাকি, আর তুমি কিনা আমাকে পাত্তাই দাও না। আমি এই যে বাড়ি থেকে বের হয়েছি, আর বাড়ি থেকে আমি বের হয়েছি পাট শাক তোলার জন্য, সেই সুযোগে আমি তোমার সাথে কথা বলার জন্য কল দিচ্ছি আর তুমি উঠে গে তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না কেন? আসলে কি বলবো, তোমরা ছেলেরা এমনই হও, তোমাদের মনে কোনো মায়া দয়া নেই। হ্যালো, তুমি শুনতে পাচ্ছ? তাহলে তুমি এক্ষুনি আমার সাথে দেখা করো। আমি পাট শাক তোলার জন্য খেতে আসছি, তুমি খেতে চলে আসো। আমি কিন্তু বেশিক্ষণ থাকতে পারবো না, মা আমাকে ডাকবে, চালু করে আসো, তোমার সাথে অনেক কথা আছে। এখনো আসে না কেন? এত লেট করতেছে। আজকে আসুক, ওর বারোটা বাজাবো।